নমস্কার দর্শক বন্ধু, আমি অভিক। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন এক খবর যা শুধু আমেরিকা নয়, গোটা বিশ্বের অর্থনীতি ও বাজারে ঝড় তুলেছে। হ্যাঁ, ঠিক ধরেছেন, মার্কিন সরকারের শাটডাউন সংকট কাটছে, আর সেই খবরেই বিশ্ববাজারে উৎসবের আমেজ। তাহলে জেনে নেওয়া যাক কিভাবে মার্কিন রাজনীতির এই সিদ্ধান্ত শেয়ার বাজারে এমন উল্লাসে দেখা গেল, আর এর প্রভাব ভারত, বাংলাদেশ সহ এশিয়ার অর্থনীতিতে কি পড়তে পারে। প্রথমে আমরা দেখে নিই মার্কিন শাটডাউন কি। প্রথমে বোঝা যাক মার্কিন শাটডাউন কি। গভর্নমেন্ট শাটডাউন আসলে কি জিনিস? যখন আমেরিকার কংগ্রেস সরকারের খরচ বা বাজেট অনুমোদন করতে ব্যর্থ হয়, তখন সরকারি সংস্থাগুলোর কাজ বন্ধ হয়ে যায়। একে বলা হয় শাটডাউন। সময় সরকারি কর্মীদের বেতন আটকে যায়, প্রশাসনিক কাজ থেমে যায়, এমনকি কিছু জাতীয় পার্ক ও গবেষণা বন্ধ হয়ে থাকে। এই পরিস্থিতিতে অর্থনীতির জন্য অত্যন্ত ক্ষতিকারক, কারণ কোটি কোটি ডলারের কাজ থমকে যায়। কিন্তু এবার কংগ্রেস অবশেষে একমত হতে চলেছে, ফলে সরকারের দরজা খুলে যাওয়ার আশা দেখা দিয়েছে। এর প্রতিক্রিয়া, এই খবর ছড়িয়ে পড়তেই বিশ্ববাজারে দেখা গেছে এক বিশাল লাফ। ইউরোপের প্রধান সূচক FTSE 100, DAX ও CAC 40 সবই নতুন রেকর্ড ছুঁয়েছে। এশিয়ার নিরিখেও সূচক 2%-এর বেশি বেড়েছে। এমনকি ভারতীয় সেন্সেক্স ও নিফটিতে দ্রুত উত্থান দেখা যাচ্ছে, কারণ বিনিয়োগকারীরা এখন আর রিস্ক অন মানসিকতায় ফিরছেন, অর্থাৎ তারা আবার ঝুঁকি নিতে রাজি, কারণ মার্কিন রাজনৈতিক স্থিরতা কমছে। ইয়েনের খেলা, শাটডাউন কমলে ডলারের উপর আস্থা ফিরবে। কিন্তু মজার ব্যাপার, জাপানি ইয়েন এবার 9 মাসের সর্বনিম্নতে পৌঁছে গেছে, কারণ বিনিয়োগকারীরা নিরাপদ সম্পদ থেকে বেরিয়ে আবার শেয়ার বা বন্ডে বিনিয়োগ করছেন। একে বলা হয় রিস্ক রিভার্সাল র্যালি, অর্থাৎ ভয় কেটে গেলে সবাই আবার বাজারে ঢুকে পড়ে। তবে এর ফলে জাপান সরকারের উপরে চাপ বেড়েছে, কারণ ইয়েন দুর্বল হলে আমদানি পণ্যের দাম বাড়ে। মার্কিন সরকার খোলার মানে হলো সরকারি খরচ আবার শুরু হবে, প্রজেক্টগুলো পুনরায় চালু হবে, আর সেই সঙ্গে মার্কিন কর্মসংস্থান স্থিতিশীল থাকবে। গতবার 2019 সালে শাটডাউন শেষ হতেই ভারতীয় বাজারে প্রায় 5% পর্যন্ত উত্থান দেখা গেছিল। এবারেও অনেক বিশ্লেষক বলছেন এর ফলাফল এরকমই ইতিবাচক হতে পারে। ভারতীয় বাজার ইতিমধ্যেই আন্তর্জাতিক সংবাদের প্রতি সংবেদনশীল। মার্কিন শাটডাউন বা বন্ধের খবরের পরে ডলার দুর্বল হয়েছে, রুপির মান সামান্য বেড়েছে। বিদেশি বিনিয়োগকারীরা আবার ভারতীয় শেয়ার বাজারে ফিরতে শুরু করেছেন। বিশেষজ্ঞরা বলছেন, আগামী সপ্তাহে যদি আমেরিকার কংগ্রেস আনুষ্ঠানিকভাবে বাজেট পেশ করে, তাহলে ভারতীয় বাজারে নতুন রেকর্ড দেখা যেতে পারে। এছাড়া তথ্য প্রযুক্তি, ব্যাংকিং এবং ম্যানুফ্যাকচারিং খাতে বড় উত্থানের সম্ভাবনা রয়েছে।
বিশেষজ্ঞদের মতে, এই উল্লাস যদিও সাময়িক হতে পারে, তবুও এটি পজিটিভ সেন্টিমেন্ট র্যালি, মানে মনোভাবই বাজারকে উজ্জীবিত করছে। তারা সতর্ক করে দিচ্ছেন, যদি পরের মাসে মার্কিন মুদ্রাস্ফীতি বা সুদের হার সংক্রান্ত কোনো খারাপ খবর আসে, তাহলে বাজারে আবার ধাক্কা লাগতে পারে। তবে আপাতত অর্থনীতিবিদরা বলছেন, shutdown ending means global relief, investor can finally breathe. Bangladesh ভারতের বাণিজ্যিক ক্ষেত্রেও এর খবর প্রভাব ফেলবে, কারণ মার্কিন বাজার পোশাক রপ্তানি বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ড। যখন মার্কিন অর্থনীতি সচল থাকে, তখন অর্ডার বাড়ে, ফলে রপ্তানি আয় বৃদ্ধি ঘটে। এছাড়াও দেশীয় বিনিয়োগকারীরা দক্ষিণ এশিয়ার বিকল্প বাজার খুঁজছেন, তাই ভারত ও বাংলাদেশের মতো দেশগুলি লাভবান হতে পারে। সর্বশেষে বলা যায়, আমেরিকার রাজনৈতিক স্থিতিশীলতা মানে বিশ্ব অর্থনীতির স্বস্তি। বিশ্ববাজারে এই মুহূর্তে এক ধরনের আশাবাদ কাজ করছে। বিনিয়োগকারীদের জন্য স্পষ্ট বার্তা, fear is fading, optimism is returning. তবে সবসময় মনে রাখবেন, বাজারে বিনিয়োগ করার আগে খবরের পেছনে তথ্য ও আন্তর্জাতিক বাস্তবতা যাচাই করা জরুরি। বন্ধুরা, এই ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্টস করুন, আপনার মতামত আমাদের দিন। আপনার মতে ভারতীয় বাজার সবচেয়ে বেশি প্রভাব পড়বে কোন খাতে? আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন, যাতে আগামী বিশ্লেষণ আপনি সবার আগে দেখতে পারেন। ধন্যবাদ। জয় হিন্দ, ভারত মাতার জয়।